দেখতে দেখতে পথ চলা শেষ করল শান বাংলার জনপ্রিয় ধারাবাহিক বাদল শেষের পাখি। শুরু থেকেই ধারাবাহিকের গল্প মনোরঞ্জন করেছে সকল দর্শকদের। একটা মায়ের সন্তানকে নিয়ে বেঁচে থাকার এই নতুন ধরনের গল্প উত্তেজনা সৃষ্টি করেছিল দর্শকদের মনে। দীর্ঘদিন পথ চলার পর সুষ্ঠুভাবেই শেষ হলো ধারাবাহিকের গল্প। ধারাবাহিকের শেষ হবার জন্য বাদল শেষের পাখির সেটে সকল কলা কুশলীরা উপস্থিত ছিলেন এবং এই অন্তিম দিনটিকে মনে রাখার জন্য তারা বেশ কিছু ছবিও তুলে একসাথে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন। সোশ্যাল মিডিয়ার পেজে বাদল শেষের পাখির সকল টিমের একত্রিত ছবি বেশ ভাইরাল হয়েছে। ধারাবাহিকের সকল কলাকুশলীদের কাজ ছিল খুবই সুন্দর। আশা করা যায় পরবর্তীকালে আবারও তাদের নতুন কোনো ধারাবাহিকে দেখতে পাওয়া যাবে। পুরো টিমের জন্য রইল Tolly Reporter-এর পক্ষ থেকে শুভকামনা।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.